period ব্যবহৃত প্যাড ব্যবহারের পর ফেলানোর কোনো জায়গা না থাকলে তা যদি কিছুদিনের জন্য ঘরে রাখা হয় তাহলে ঘরে কি কোনো সমস্যা হবে? শোনেন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, আমাদের দেশে মেয়েরা যখন প্রথম অ্যাডাল্ট হয়, অর্থাৎ জীবনে প্রথম যেদিন তার মিন্স হয়, মানে তার যখন period হয়, তখন তারা লজ্জা পায়। কি পায়? কিন্তু মাকে দায়িত্ব নিতে হবে যে এটা লজ্জার কিছুই না, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া এবং এটা মেয়েদেরকে স্পেশালি দান করছে কে? শোনেন, মা হওয়ার যোগ্যতাকে পুরুষরে আল্লাহ দিছে না নারীদেরকে দিছে? এটা সম্মানের। বলেন এটা কি? মহিলারা যদি জানতো যে একটা বাচ্চা জন্ম দিলে কত সওয়াব, তাহলে মহিলারা কখনো বাচ্চা নেওয়া থেকে বিরত থাকতো না। রাসূল বলছেন, বাচ্চা ডেলিভারির সময় যদি কোনো মা মারা যায়, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। মাটা গর্ভ অবস্থায় যতদিন থাকে ততদিন নফল রোজা রাখলে যত সওয়াব তত সওয়াব পাবে, ততদিন রাত জাগিয়া তাহাজ্জুদ পড়লে যত সওয়াব পাবে, মায়ের পেটে বাচ্চা যতদিন থাকে এই সওয়াবগুলা মায়ের জন্য আল্লাহ কন্টিনিউ দিতে থাকে। এটা গৌরবের না? আর এটা হয় period এর মাধ্যমে। কিসের মাধ্যমে? তো এটা মেয়েরা লজ্জা পায়, এই দায়িত্বটা মায়েরা নিবে। কারা নিবে? মা তার মেয়েকে শিখাবে যে এটা যেখানে সেখানে ফালানো যাবে না। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা লজ্জারও কিছু না, এটা অশ্লীলতারও কিছু না, এটা একটা প্রক্রিয়া। বলেন এটা কি? মা হওয়ার একটা প্রক্রিয়া। তো মায়েদের দায়িত্ব হলো মেয়ের যখন প্রথমে মিন্স আসে তাকে এই জিনিসগুলো শিক্ষা দেওয়া। যে প্রথম হইল সে কান্নাকাটি করবে, আপনি তারা সান্ত্বনা দিবেন যে তোমার যেটা হইছে এটা আমারও হইছে, তোমার নানিরও হইছে, তোমার দাদিরও হইছে। কথা কি বুঝে আসছে? নাম্বার দুই, তাকে আপনি ভালো ভালো খাবার দিবেন, একটু উন্নত মানের খাবার, ভিটামিন যুক্ত খাবার আপনি তাকে খাওয়াবেন। তার চলাফেরা, মুভমেন্ট এবং তার মন খারাপ হয় এরকম কিছু যেন তার সাথে তখন আচরণ করা না হয়। কথা কি শুনতেছেন? বাড়িতে যায় বলবেন তো সবাই? বাচ্চারা যখন, মেয়েরা যখন মিন্স হয় প্রথম, তার সাথে খারাপ আচরণ করা যাবে না। তাকে উপদেশ দিবেন, কাছাকাছি রাখবেন, মায়ের কাছে, কার কাছে, এবং তাকে বুঝাইবেন যে এইটা আমারও হয়, তোমার নানিরও হইছে, তোমার দাদিরও হইছে, একেবারে হাওয়া আলাইহিস সালাম থেকে নিয়ে আমরা পর্যন্ত সবার কি এটা একটা প্রক্রিয়া। মা হইতে হলে এটা লাগে। নাম্বার দুই, এটা এদিকে সেদিকে ফালানো যাবে না, পরিবেশ নষ্ট হবে, মানুষ তোমাকে নোংরা বলবে। অনেক অনেকে আছে জানালা দিয়ে ফেলে দেয় রাস্তা, না, এটা কাপড় দিয়ে আর কি বলে কাগজ দিয়ে প্যাকেট করে ময়লার ঝুড়িতে রেখে দিবেন। ময়লা যেখানে ফেলে ওখানে কি এটা ফেলবে। শোনেন, কিছু কিছু পরিবার আছে, আপনারা রাগ করেন না, ছোট বাচ্চারাও বুঝে যে যেখানে সেখানে টিস্যুটাও ফেলা যাবে না। ছোট বাচ্চারাও বুঝে এই টিস্যুটা ময়লার ঝুড়িতে ফেলাইতে হবে, পরিবেশটা নষ্ট করা। কিন্তু কিছু কিছু পরিবার আছে বড় ছোট, আপনি খাটের নিচে সোফার নিচে দেখবেন টিস্যু, ওই যে কান চুলকায়, এটার কি কয়, কটন বার, এরপরে টুথপিক এনে হেনে উনি মানে এই। আবার কিছু কিছু এমন খবিসও আছে, উনি যে পান খায় পুরা দেয়ালের মধ্যে পানের দাগ, কথা কন না কেন, চুনের দাগ। কষ্টের কথা বলি, গাড়িতে তুললাম এক লোকের উপকার করার জন্য, উনি গাড়িতে উঠটা, আমরা তো আর খেয়াল করি না, গাড়ির ভিতরে চুন লাগাই দিয়ে গেছে। এরকমের নোংরা মানুষ আসেনি? নোংরামি করা যাবে না। এটা মেয়েদেরকে শিখাবেন। এটা কাগজ দিয়ে প্যাকেট করে ময়লার ঝুড়িতে রেখে দিবে। কথা কি বুঝে আসছে? কোথায় রাখবে? ময়লার ঝুড়ি ময়লার সাথে ফালায় দিবেন। ময়লা যেখানে ফালায় কাগজ দিয়ে প্যাকেট করে ওখানে ফালায় দিবেন। এগুলো এক সময় ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু এমন যদি হয় যে দুই তিন দিন এটা ফালানোর কোনো পরিবেশ কি নাই, তাইলে পলিথিনের ভিতরে সুন্দর করে এটা প্যাকেট করে এমনভাবে রাখবে যেন বাচ্চাদের বা কারো নজরে এটা না আসে। দুই দিন, একদিন, তিন দিন, আবার বছরের পর বছর রাখেন না। আপনি অসুবিধার মধ্যে আছেন, আপনি আপনার মতো করে এটা সংরক্ষণ করবেন, আপনি সুযোগ পাইবেন ডাস্টবিনে ফেলে দিবেন, কোনো অসুবিধা আছে? আর আমাদের দেশে তো মাসাল্লাহ গাড়িতে উঠলে মহিলারা বমি কম করে না বেশি করে? বমি কই ফেলায়? আমি এমনও দেখছি বাস যাইতেছে, পাশে দিয়ে রিক্সা ওভারটেক করতেছে, মহিলাদের তো খবর নাই, বমি করতে করতে ওই বমির ফুটলা ওখান থেকে রিক্সার মাথার মধ্যে আলাইছে। কমন সেন্স বলতে কি নাই? কোনো কিছু নাই। এই জন্য এই এই কথাগুলো বলে দিয়ে গেলাম। সর্বশেষ আজকের প্রশ্ন, আল্লামা সাইদির সাথে অনেকে আজহারিকে তুলনা করে, এটা কতটুকু যৌক্তিক? দুইজন দুই জিনিস বলেন, দুইজন কি দুই জিনিস, এটা মনে রাখবেন। এটা ব্যাখ্যা দিয়ে দিছি, এক কথা বারবার বলার মধ্যে কোনো কি নাই, ফায়দা নাই। সাইদি সাহেব হাজার বছরে একজন, বলেন সাইদি সাহেব হাজার বছরে একজন, আজহারিও তার জায়গায় হাজার বছরে একজন। যুবকরা তার কথা বেশি শোনে, শোনে না? তবে সাইদি সাহেবের আলোচনার ধরন আর আজহারির ধরন দুইটা কি এক? সাইদি সাহেবের ক্যাসেট বাজে নাই একটা গড় বাংলাদেশে পাবেন না। রাজনীতি তাজনীতি আলাদা খবর, কিন্তু সাইদি সাহেবের ক্যাসেট বাজে নাই এমন ঘর। সাইদি সাহেবের একটা আলোচনা আছে মা বাবার খেদমতে। বাংলাদেশের ইতিহাসে মা বাপের আলোচনা বহুত করছে মানুষে, কিন্তু এত সুন্দর কোরআন হাদিসের দলিল দিয়া কেউ কথা বলতে পারে নাই। আমার জীবনে আমি কাউমি মাদ্রাসায়ও পড়ছি, আলিয়া মাদ্রাসায়ও পড়ছি, কলেজেও পড়ছি, আমি সকল ঘরানার আলেমদের আলোচনা শুনছি ছাত্র জীবন থেকে। কিন্তু সাইদি সাহেব কয়জন? এটা একজন। এদেশে tafsir mahfil এই কথাটার মানে এই কথাটার মানে কি বলে এটা রূপক নাকি? এই কথাটার এটা সাইদি সাহেব, এটাকে tafsir mahfil. এই কথাটা মানুষ শুনছে, শিখছেই সাইদি সাহেবের কাছ থেকে। আর ওনার কাছ থেকেই এখন যারা তাফসির করে সবাই ওনার কাছ থেকে শিক্ষা নিছে। শোনেন, ওনার যে বক্তৃতার ধরন, ওনার যে আচরণ বক্তৃতার জগতে যারাই ফলো করছে তারাই সফল। আজহারি সাহেবের আলোচনা যদি আপনি খেয়াল করেন দেখবেন সাইদি সাহেবের গন্ধ পাওয়া যায়। আমি খেয়াল করি মাঝে মধ্যে। তো উনি দেখছেন আপনারা বইটই লিখছে, একটা কিতাব লিখছে, একটা একটা তাফসির লিখছে না, তাফসির লিখছে না, হ্যাঁ, এক নজরে কোরআন। তো এটার অনুষ্ঠানে আমাকে দাওয়াত দিছিল, কিন্তু আমার ওই দিন তিনটা মাহফিল ছিল, দিনে মাহফিল, রাতে দুইটা ছিল, যার কারণে আমি আর অনুষ্ঠানটাতে যেতে পারি নাই। কিন্তু মূল কথা হলো একজনের সাথে আরেকজনকে কখনো তুলনা করে কোনো লাভ নাই, দুইটা দুই জিনিস। আরেকটা কথা বলি, সাইদি সাহেব হাজার বছর মানুষের হৃদয়ে বেঁচে থাকবে তার আচরণের কারণে। তার আচরণ, মানুষকে ভালোবাসার ধরনের কারণে সে আপন হয়ে থাকবে। তার বিরুদ্ধে কখনো আপনি কোনো আলেমকে কথা বলতে দেখবেন না। তিনি কখনো কাউকে কটাক্ষ করে গালি দিয়ে বক্তৃতার জগতে কোনো কথা বলে নাই। এবং তিনি কাউমি আলিয়াকে এক করার জন্য বহু চেষ্টা, প্রাণান্তকর চেষ্টা তিনি করে গেছেন, ঐক্যের ব্যাপারে কাজ করেছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। সুতরাং একজনের সাথে আরেকজনের তুলনা করার কোনো যৌক্তিকতা নাই।
Islamic Tone twenty four, in charge of the ghetto.